Third ODI match India versus Sri Lanka. এই ম্যাচে কি চেঞ্জ হতে চলেছে, কাকে বসানো হচ্ছে সম্পূর্ণই জানাবো এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। প্লেয়ারদের পারফরমেন্সের উপর ডিপেন্ড করে বলতে গেলে এই টিমে আমার মতে শিবম দুবেকে বসানো উচিত। কেন বসানো উচিত সেটা পরে বলছি। অবশ্যই বসানো উচিত, কেননা শিবম দুবের আহামরি কোনো পারফরমেন্স নেই। সেই বিশ্বকাপ থেকে দেখছি দু একটা পারফরমেন্স, তবু দেখার মতো নয়। তার কাছ থেকে যেরকম ইন্ডিয়ান টিম আশা করে, টিম ম্যানেজমেন্ট আশা করে, তার কাছ থেকে যেরকম পারফরমেন্স সেই রকম পারফরমেন্সে দিতে পারছে না, পারতে সক্ষম হচ্ছে না। তাই শিবম দুবে, আমার মতে শিবম দুবেকে বসানো উচিত। যদিও টিম ম্যানেজমেন্ট কী করবে জানি না, তবে আমার মতে এই ম্যাচটা যদি হেরে যায়, ইন্ডিয়া, তবে ইন্ডিয়ার মান সম্মান থাকবে না। এই কারণে থাকবে না, কেননা প্রথম ম্যাচ ড্র করেছে, সেই এক রানের জন্য জিততে পারলো না। দ্বিতীয় ম্যাচ তো হেরেই গেল, যা বোলিং পারফরমেন্স এবং ব্যাটিংরা টিকতেই পারলো না, অসাধারণ বোলিংয়ের সামনে টিকতেই পারলো না ইন্ডিয়ান ব্যাটাররা। যদি আজকে হেরে যায় তাহলে মান সম্মানটা কোথায় থাকবে? বিশ্বের শক্তিশালী একটি টিম, এখন শক্তিশালী বলা যায়, ব্যাটিং অর্ডার দিক থেকে অনেক স্ট্রং, মানে 1 থেকে 8 পর্যন্ত ভারতের ব্যাটিং। সেই ব্যাটিং থাকার পরেও কেন ম্যাচ 241 রান করতে পারে না, এটা একটা বলার কথা। তাই ভারতের ব্যাটিং আছে, কিন্তু ব্যাটিংয়ের পারফরমেন্স এরকম নেই। শুধুমাত্র রোহিত শর্মাকে দেখতে পাচ্ছি, অক্ষর পটেল, শিবম দুবে, শ্রেয়াস আয়ার, কেএল রাহুল, এরা কোনো পারফরমেন্সই করতে পারছে না। পারফরমেন্স না করতে পারলে এখানে কোনো জায়গা নেই ভাই, এখানে শুধু দেখানোর জায়গা, শেখার জায়গা না। আর কতদিন শিখবে, এখন প্রদর্শন করে দেখাও। তাই বলছি আজকে ফাস্ট বলার কোনো কাজ নেই, সেই পিচে, সেই উইকেটে ফাস্ট বলার কোনো কাজ নেই। ফাস্ট বলার খুব কমই চলছে, শুধু স্পিনেই কাজ হচ্ছে। সে জেফ্রি স্পিনার বলে কোলাপস হয়ে গেল ইন্ডিয়ান টিম। সেরকম ফাস্ট বলার কোনো কাজ নেই, একটা ফাস্ট বলার রাখলেই যথেষ্ট, চারটে স্পিনার ঢোকাও, শুধু স্পিনারই ঢোকাও। আজকে শিবম দুবেকে রিপ্লেস করতে পারে একজনের প্লেয়ার, সেটা হচ্ছে রিয়ান পরাগ। রিয়ান পরাগ অসাধারণ পারফরমেন্স করছে এখন, রানে করতে পারছে, ব্যাটে করতে পারছে, ফিল্ডিং করতে পারছে, প্লাস স্পিন বলও করতে পারছে। খুব ভালোই বল করে রিয়ান পরাগ। তাই শিবম দুবের এখন কোনো দরকার নেই। শিবম দুবের দরকার নেই বলতে ফার্স্ট বলার কোনো দরকার নেই অপশানে, তার জন্য শিবম দুবেকে বসানো উচিত, রিয়ান পরাগকে ওঠানো উচিত, আমার মনে হয় এটা। এবার সবার তো মনে হলে হবে না, টিম ম্যানেজমেন্টকে মনে হতে হবে। রিয়ান পরাগকে খেলানো অবশ্যই উচিত এই ম্যাচে। মানে রিয়ান পরাগকে খেলালে সবথেকে বড় বেনিফিট হচ্ছে রিয়ান পরাগ স্পিন বল করতে পারে, টার্ন হয়, ওর বলে টার্ন পায় খুব, মানে ব্যাটিংরা একটু সমস্যায় পড়ে। তার জন্য রিয়ান পরাগকে খেলানো উচিত, শিবম দুবেকে বসানো উচিত।
আহামরি পারফরমেন্স দেখতে পাচ্ছি না সিম বলারদের, স্পিনার বলারদেরই এখন কাজ, এদেরকেই দলে বেশি বেশি করে নিতে হবে, ফাস্ট বলারের কোনো কাজ নেই। তবে শিবম দুবে আগের দিন ক্যাচ মিস করেছে, প্লাস পারফরমেন্স সেরকম নয়, চারে উঠে নামিয়েছিল, একটু এক্সট্রা শট ধাই রই করে মারবে শট, কিন্তু সেই শট শিবম দুবের কাছ থেকে দেখা যায়নি। বন্ধুরা, আপনারা কি মনে করেন সেটা জানান। sibham dube কি বসানো উচিত? তার বদলে কি রিয়ান পরাগকে খেলানো উচিত? আমার মতে খেলানো উচিত।